আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব noun চেনার উপায়, অর্থাৎ কিভাবে দেখলে বুঝতে পারবো যে ওয়ার্ডটি যেটি noun, এবং খুব সহজেই, ঠিক আছে? ওকে, সো আজকে টপিক কি? noun চেনার উপায়। প্রথমে কিছু সাফিক্স দেখো লেখা আছে, যেগুলো শব্দের শেষে সে noun হয়, আর সেগুলো হচ্ছে abstract noun. আমরা জানি কনক্রিট noun এবং abstract noun. So abstract noun এই শব্দগুলো হয় কি কি? C, C Y, I T Y, T H, T Y, ness, hood, dom, son, zone, তারপর E sorry N, C, H, ment ইত্যাদি, ঠিক আছে? এইগুলো যদি শব্দের শেষে থাকে তাহলে আমরা ওইটা noun হিসেবে গণ্য করতে পারি এবং সেটা হচ্ছে abstract noun. এটা হচ্ছে এক নম্বর বিষয়। এখন কথা হচ্ছে সেন্টেন্সের মধ্যে কিভাবে বুঝবো এটি noun. সেন্টেন্সের মধ্যে খেয়াল করতে হবে। এইখানে দেখো লেখা আছে সাবজেক্ট হিসাবে, কি হিসাবে? তারপর অবজেক্ট হিসাবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, আর পসেসিভের পরে। তাহলে noun হয় কয় ভাবে? চার ভাবে। এক হচ্ছে সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, তারপর কি আছে তোমার প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, এবং পসেসিভের পরে অবজেক্ট, সরি পসেসিভের পরে হচ্ছে noun হয়। চার ভাবে noun হয়। এই মানে চারটি নিয়ম মনে রাখতে হবে। এর মধ্যে আরো কিছু নিয়ম আছে যেগুলো আমি এখন দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে সাবজেক্ট, সাবজেক্ট কি এখানে? ঢাকা। কোন পার্টস অফ স্পিচ? noun. কি হিসেবে? সাবজেক্ট হিসেবে। জিনিসটা খেয়াল করতে হবে, এখানে ঢাকা আমরা জানি প্রপার noun, ঠিক আছে? তাছাড়া ঢাকা হচ্ছে noun, যেটা আগে বললাম, যদি প্রপার noun কমন noun না যায় তাহলে ঢাকা কি হিসেবে হচ্ছে noun? সাবজেক্ট হিসাবে এখানে হচ্ছে ঢাকা noun. আমরা আরো যাব, ঠিক আছে? এই পুরা সেন্টেন্সটাকে আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ভার্বের অবজেক্ট হিসেবে noun হয়। কি হিসেবে? ভার্বের অবজেক্ট। এখানে ভার্ব কি? ইট। ইট মানে কি? খাওয়া। কি খাই? ম্যাঙ্গো, আম খাই। আমরা জানি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে অবজেক্ট। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে অবজেক্ট। এখন আমরা কি খাই? ম্যাঙ্গো খাই বা অন্য কিছু খাই, তো তাহলে এটা হচ্ছে noun. কি হিসাবে noun? অবজেক্ট হিসেবে noun. কি হিসেবে noun? তাছাড়া আরেকটি নিয়ম আছে যেটি একটু পরে আমি দেখাবো ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে, প্রেপোজিশনের অবজেক্ট হিসেবে। এখানে দেখো আছে I took physics instead of, এই প্রেপোজিশন আর অফ এর অবজেক্ট হচ্ছে কেমিস্ট্রি। আরো একটু উদাহরণ আছে, আর একটি নিয়ম আছে, খুবই শর্টকাট নিয়ম, সেটি হচ্ছে প্রেপোজিশনের পরে প্রেপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটি noun হয়। নিয়ম কি? প্রেপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটি কি হবে? noun হবে, চোখ বন্ধ করে, ঠিক আছে?
ওকে, লাস্ট পসেসিভের পর, পসেসিভ বলতে কোনগুলো? পসেসিভ প্রোনাউন যেগুলো আছে, ইয়োর, তাই না, আর কি কি আছে, হার, এই ধরনের যে পসেসিভ গুলো আছে, এই পসেসিভের পরে কি হয়? noun হয়। দেখো এখানে your, your কি? পসেসিভ, আর পসেসিভের পরে কি আছে? ল্যাপটপ, তাহলে এটা কি? noun. আমরা তোমরা বলতে পারো স্যার ল্যাপটপ কোনো কিছুর নাম দেখলে বোঝা যায় এটা হচ্ছে noun, বাট সেন্টেন্সে আসলে সবসময় এমন হয় না। সো এখানে একটা শর্টকাট নিয়ম আছে যে পসেসিভের পরে, খেয়াল করবা, পসেসিভের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে সেটি noun হয়। প্রেপোজিশনের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে noun হবে। পসেসিভের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাও তবু কি হবে? noun হবে। জিনিসটা মনে রাখতে হবে, ঠিক আছে? noun চেনার উপায়। আরেকটা নিয়ম এখানে দেখো, এটা কি আর্টিকেল, তাই না? এ এন এবং দি বা দা কে কি বলা হয়? আর্টিকেল বলা হয়, তাই না? আর্টিকেলের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে সেটি noun হবে। আর্টিকেলের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে কি হবে? noun হবে। আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, খেয়াল করো, আর্টিকেলের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা noun. এটা আমি বলি আর্টিকেল, এটা তাই তো, এটা হচ্ছে আর্টিকেল প্লাস একটি ওয়ার্ড, তাহলে noun, ঠিক আছে? Article plus adjective plus noun. যদি তিনটা ওয়ার্ড হয় তাহলে adverb, অ্যাডজেক্টিভ, noun আর্টিকেলের পরে। ক্লিয়ার বিষয়টা? ওকে, আরেকটা নিয়ম উপরে আমি যেটা বলতে চেয়েছিলাম, এটা কি আর্টিকেল এবং এটি কি প্রেপোজিশন। সো আর্টিকেল এবং প্রেপোজিশনের মধ্যে যদি একটি ওয়ার্ড থাকে সেটিও noun. আর্টিকেল এটা এবং এটি কি প্রেপোজিশন। সো আর্টিকেল এবং প্রেপোজিশনের মধ্যে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটি noun. সো এখানে দেখো বাংলাদেশ, বাংলাদেশটা noun আমরা বুঝতে পারতেছি, তবুও যদি এই নিয়ম প্রয়োগ করি কয়েকটা নিয়মে আমরা বাংলাদেশকে কি বলতে পারি? noun বলতে পারি। যেমন প্রেপোজিশন আছে না, প্রেপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটি কি হয়? noun হয়। সে হিসেবে বাংলাদেশ কি? noun, ঠিক আছে। তাছাড়া আমরা জানি বাংলাদেশ হচ্ছে একটা দেশের নাম, প্রপার noun, তাই না? ওকে, তবে আমরা বলেছি সেন্টেন্সে এইভাবে নির্ণয় করতে হয়। আমরা আবার যদি রিভাইজ দেই, ঠিক আছে, noun কয়ভাবে হবে? চার ভাবে, সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, প্রেপোজিশনের অবজেক্ট হিসাবে এবং পসেসিভের পরে মানে ওয়ার্ড থাকলে সেটি কি হয়? noun হয়। আমরা আরো কিছু নিয়ম শিখেছি, সেটি হচ্ছে তোমার পসেসিভ এবং প্রেপোজিশন অথবা আর্টিকেল এর পরে ঠিক আছে, একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটা কি হয়? noun হয়। পসেসিভ, আর্টিকেল অথবা প্রেপোজিশনের পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে কি হয়? noun হয়। আমরা একটা জিনিস শিখেছি, আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ, পরেরটা noun. যদি তিনটা ওয়ার্ড থাকে প্রথমটা adverb, পরেরটা অ্যাডজেক্টিভ, পরেরটা noun. আমরা আরো শিখেছি আর্টিকেল এবং প্রেপোজিশনের মধ্যে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটি কি হবে? noun হবে। ঠিক আছে, সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর উপরে যে কিছু ইয়ে আছে না, সাফিক্স যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটি কি হয়? noun হয়, এবং সেটা abstract noun হয়। সো এটাই ছিল আজকের বিষয়। সো তোমরা এটা নোট করে নিতে পারো এখন, এবং তোমাদের যে হোমওয়ার্ক এখন করতে দিয়েছি সেটা এখন আমরা দেখবো। ঠিক আছে, তুমি কি করবে এখন এগুলো নোট করে ফেলবো দ্রুত।